প্রিয় দর্শক, দেশের অন্যতম বৃহত্তর বিভাগীয় শহর রংপুরে শুরু হয়েছে রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। রঙে রসে ভরপুর রংপুরের এই শিল্প মেলা প্রতি বছরের ন্যায় এবারও বেশ জমে উঠেছে। ১লা মে শুরু হয়েছে এই শিল্প মেলা। আগামী এক মাস ব্যাপী চলবে এই মেলা। বেশ দৃষ্টিনন্দন করে এই মেলার গেটটি করা হয়েছে। আছে আমরা এখন রংপুর শিল্প ও বাণিজ্য মেলায়। দেশের অন্যতম বৃহত্তর শহর, বিভাগীয় শহর রংপুরে বসেছে শিল্প বাণিজ্য মেলা। বিভিন্ন পণ্যের দোকান বসেছে, আমরা দেখতে পাচ্ছি। মেলাটি গত ১লা মে শুরু হয়েছে। আগামীকালকে এটা উদ্বোধন হবে। আগামী ৩ তারিখ, ৩ মে উদ্বোধন হবে। উদ্বোধন হতে না হতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষের বেশ ভিড়ভাট্টা লেগে গেছে। আপনারা কল্পনা করা যাচ্ছে না যে আজকেই কেমন ভিড় লেগে গেছে। মেলাটি কিন্তু এখনো উদ্বোধন হয়নি, আগামীকালকে উদ্বোধন হতে যাচ্ছে মেলাটি। এটি একটি খাবারের দোকান, এটি বিভিন্ন পণ্যের দোকান বসেছে, বিভিন্ন পণ্যের দোকান বসেছে এই মেলায়। বিভিন্ন পণ্যের দোকান বসেছে এই শিল্প বাণিজ্য মেলায়, রংপুর শিল্প বাণিজ্য মেলা। এদিকে বসেছে কাপড়ের দোকান। এগুলো আমি আছি এখন রংপুর শিল্প বাণিজ্য মেলায়। ভাই, মেলা কেমন জমেছে? মেলা কেমন জমেছে?
এই তো আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত উদ্বোধন হয় নাই তো, আজকে শুক্রবার, ভালো মানুষ হয়েছে, এটা তো দেখতেই পাচ্ছেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আর ইনশাল্লাহ কালকে উদ্বোধন হবে, আগামী।
আগামীকালকে উদ্বোধন হবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখনো উদ্বোধন হয়নি এই মেলা, বসেছে মাত্র, আগামীকালকে উদ্বোধন হবে। উদ্বোধন না হতেই কিন্তু মেলায় বেশ জনসমাগম দেখা যাচ্ছে, দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। আমরা জানি যে রংপুর বাংলাদেশের একটা বৃহৎ, অন্যতম একটা বৃহত্তর বিভাগীয় শহর, রঙের রসে ভরপুর। এই শহর এখন অনেক বেশি বিস্তৃতি লাভ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মেলায় অনেক দৃষ্টিনন্দন দোকান বসেছে, অনেক দৃষ্টিনন্দন দোকান বসেছে, অনেক দৃষ্টিনন্দন দোকান বসেছে আমরা দেখতে পাচ্ছি। এখনো উদ্বোধন হয়নি, আগামীকালকে মেলা উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধন না হতেই কিন্তু আমরা দেখছি দর্শনার্থীদের বেশ ভিড় লেগে গেছে এবং বিভিন্ন পণ্যের পসরা নিয়ে বসেছেন এই যে দোকানদাররা এই বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলায় বিভিন্ন পণ্যের আমরা দেখছি যে ক্রেতা সাধারণও ভিড় করছেন বেশ। সবখানেই নারী ক্রেতাদের মানে বেশ আনাগোনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, বেশ দৃষ্টিনন্দন করে এই মেলাটি সাজানো হয়েছে, ওয়েল ডেকোরেশন এই মেলার আমরা দেখতে পাচ্ছি। এগুলো বিভিন্ন ধরনের পণ্যের দোকান বসেছে এখানে। এখনো মেলা উদ্বোধন হয়নি, ১ মে মেলাটি বসেছে মাত্র, আগামীকালকে মেলা উদ্বোধন হতে যাচ্ছে। এই শিল্প বাণিজ্য মেলাটি আগামীকালকে উদ্বোধন হবে। এখানে বেশ খাবারের দোকানও বসেছে, খাবারের দোকানও বসেছে, খাবারের দোকানও বসেছে। এটি বসেছে রংপুর শহরে। রংপুর শহরে দেশের অন্যতম বৃহত্তর বিভাগীয় শহর, রঙের রসে ভরপুর রংপুরে বসেছে এই মেলা, শিল্প বাণিজ্য মেলা। মেলা কার্যালয় এখানে বসেছে, মেলা কার্যালয় আমি দেখতে পাচ্ছি। বেশ একটা টাওয়ার এখানে দেওয়া হয়েছে, টাওয়ারটি বেশ ওয়েল ডেকোরেটেড করা হয়েছে। না না না, দেখতে পাচ্ছি শিউলি আচার, শিউলি আচার, রোলার আইসক্রিম। এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিছু আর্টিফিশিয়াল খেলনারও ব্যবস্থা করা হয়েছে এখানে। এটা খুব সম্ভবত সেলফি স্ট্যান্ড, এটা রোলার আইসক্রিমের দোকান বসেছে এখানে। রোলার আইসক্রিম, তাৎক্ষণিকভাবে আইসক্রিম তৈরি করা হবে। বেশ মেলার পরিসর অনেক বেশি বিস্তৃত দেখা যাচ্ছে। মেলাটি ১ মে বসেছে, এখনো উদ্বোধন হয়নি। আমরা যতটুকু জানলাম আগামীকালকে মেলাটি উদ্বোধন হবে, আগামীকালকে উদ্বোধন হবে। তো উদ্বোধন না হতেই দর্শনার্থীদের ভিড় লেগে গেছে এবং আমরা দেখছি যে মহিলা দর্শনার্থী এবং মহিলা ক্রেতাদের মানে আনাগোনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এটি একটি বিভিন্ন পণ্যের দোকান বসেছে এখানে, বিভিন্ন পণ্যের দোকান বসেছে। ইউটেন্সিলস, বাসন কোসনের দোকান বসেছে। এটি একটি বাসন কোসনের দোকান, বিভিন্ন থালা বাটি দোকান এখানে বসেছে। কাপড়ের দোকান, এটি কাপড়ের দোকান। সুপ্রিয় দর্শক, আসুন রঙের রসে ভরপুর রংপুরে মেলা উপভোগ করুন, মেলা থেকে পণ্য কিনুন। সবাইকে ধন্যবাদ।